প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মনুষ্য। আমি আমার এই কবিতাটি লিখেছিলাম তেইশ সাত দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন এর বত্রিশ পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাবো। তার আগে একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। আমি অনেক মানুষ দেখেছি, তাদের গায়ে কোনো জামা নাই। আবার অনেক জামা দেখেছি, তাহার ভিতরে যে মনুষ্য নাই। অনেক দামি মানুষ দেখেছি, তাদের ভিতরে যে মনুষ্য নাই। অনেক সস্তা মানুষও দেখেছি, সেখানে মনুষ্যবোধের তো অভাব নাই। বহু সুদর্শন মানুষও দেখেছি, সেখানে কোনো ভালো মন নাই। বহু কুৎসিত মানুষও দেখেছি, সেখানে ভালো মনের কোনো অভাব নাই। মনুষ্যরূপী শয়তান দেখেছি, ওদের কোনো মনুষ্য বোধ নাই। আমার কবিতাটি আজকে এ পর্যন্ত। সবাইকে শুভকামনা জানিয়ে আমি শেষ করছি। সবাইকে শুভেচ্ছা রইল।